নমস্কার, জয় বাংলা টিভি ফোর চ্যানেলের পক্ষ থেকে আরও একবার সকলকে জানাই স্বাগতম। বাছরী অঞ্চল তৃনমুল কংগ্রেসের উদ্যোগে আজ বাছরী এবং সদাশিবপুর মোড়ে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের তৃনমুল কংগ্রেস মনোনীত প্রার্থী সাজদা আহমেদ মহাশয়ের সমর্থনে আজ একটি পথসভার আয়োজন করা হয়েছিল। উক্ত পথসভায় উপস্থিত ছিলেন বাছরী অঞ্চল তৃনমুল কংগ্রেসের মাননীয় সভাপতি সর্বজন শ্রদ্ধেয় প্রিয় নেতা শ্যামসুন্দর মেটিয়া মহাশয় সহ উপস্থিত ছিলেন বাছরী অঞ্চল তৃনমুল কংগ্রেসের চেয়ারম্যান সাহেব মোহাম্মদ মহসিন আলী মহাশয় থেকে শুরু করে স্বপন ভক্তা মহাশয় থেকে শুরু করে সকল আঞ্চলিক নেতৃত্ববৃন্দ, তৃনমুল কংগ্রেস কর্মী সমর্থকবৃন্দ আজকের এই সভায় উপস্থিত হয়েছিলেন। আজকের এই সভার মূল বিষয় ছিল আসন্ন লোকসভা নির্বাচনে তৃনমুল কংগ্রেস মনোনীত প্রার্থী সাজদা আহমেদকে ভোট দিন এবং সেই সঙ্গে আগামীকাল অর্থাৎ সতেরোই মে দুপুর দুটার সময় নাকোল হাই স্কুল সংলগ্ন মাঠে সাজদা আহমেদ মহাশয়ের সমর্থনে একটি ঐতিহাসিক জনসভার ডাক দেওয়া হয়েছে। উপস্থিত থাকবেন কলকাতার মেয়র তথা তৃনমুল কংগ্রেসের মাননীয় রাজ্যের প্রাক্তন মন্ত্রী সর্বজন শ্রদ্ধেয় প্রিয় ফিরহাদ হাকিম মহাশয় সহ হাওড়া জেলা গ্রামীণ তৃনমুল কংগ্রেসের সকল নেতৃত্ববর্গ। আজকের পথসভার কিছু অংশ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
সে রাবণ কি ছলনার বেশে, হ্যাঁ সাধু বেশে ছলনা করে ভিক্ষুকের বেশ ধরে ছলনা করে সীতামাকে হরণ করে নিয়ে গেছিল, লঙ্কা পুড়ে ছারখার হয়েছিল। ঠিক সেই রকম এই হনুমান ভক্ত মোদী রামের মন্দির করে লম্বা হয়ে শুয়ে পড়ছে চার দফা ভোটের পর। কেন? অবস্থা বুঝে গেছে, রাম নাম করে আর ভোট বৈতরণী পার হওয়া যাবে না, এবার বুঝে আমাকে হাঁটতেই হবে। সেই জন্য আবার স্ক্রিপ্টটাও চেঞ্জ করছে। মুসলমান এলাকায় গিয়ে বলছে আমি কি মুসলমানের বিরুদ্ধে নাকি, আমি তো সব ধর্মকে নিয়ে চলতে চাই। কে বলছিল লুঙ্গি বাহিনী, কে বলছিল টুপি বাহিনী? কোথায় জাতপাতের বিচার করছিল এতদিন? ভোটের জন্য কত ভণ্ডমি আর করবে? মণিপুরে বছরের পর বছর একটা ছোট্ট রাজ্য যুক্তরাষ্ট্র কাঠামোর নিয়ম অনুযায়ী ট্যাক্স যে পরে যে জিএসটি কথা কেউ কেউ বলছিলাম শুনছিলাম, এই সরকার জিএসটি আসার পর জিএসটি চার্জ আপনার সেফটি কিন কিনতে যাবেন তাতেও জিএসটি। কে বলছিল মুড়ি চালের উপর জিএসটি, আমাদের মনে মনে তো পটল বলছিল আশরাফুল বলে যুবক যুব ছেলে, আপনারা যা কিছু কিনতে যাচ্ছেন জিএসটি দেয়, তার সিস্টেম যুক্তরাষ্ট্রের কাঠামোয় বলা আছে সিক্সটি ফর্টি রেশিও আপনাকে টাকা দিতে হবে। যেমন আমার গ্রাম পঞ্চায়েতে গেলে আমি বলি ট্যাক্স কাটিয়েছেন, আগে আমার সব স্টাফেরা বলে না ট্যাক্স দিন সার্ভিস দেবো, কি সার্ভিস দেয়? আপনার এলাকার জলের কল খারাপ হয়ে গেছে, রাস্তাঘাট ছোট ছোট প্যাচওয়ার্কের কাজ হবে, এলাকার ছোট ছোট মা বোনেদের আইসিডিএস মা বোনেরা খিচুড়ি খায় বাচ্চারা, তাদের হাঁড়ি কিনে দিতে হয় কখনো, ওয়েট মেশিন কিনে দিতে হয় কখনো, এটাই হচ্ছে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে দেওয়া হয়। জেনে রাখুন, যুক্তরাষ্ট্রের কাঠামো এই সিস্টেম, ভারতবর্ষে কার দয়া নয়, মোদির বাপের টাকাও নয়, তার দয়া নয়, ভিক্ষে নয়, এটা হক, হকের টাকা।